ট্রাম্পের মাথায় সবসময় মনে হয় ঘূর্ণিঝড় চলে হেলিকপ্টারের প্রপেলারের মতো। তার একের পর এক উদ্ভট আর পাগলাটে সিদ্ধান্তে এবার সত্যি ত্যক্তবিরক্ত হয়ে উঠেছে নিজের দেশের মানুষই। তাই সকল ধৈর্যের বাঁধ ভেঙে গর্জে উঠেছে ওয়াশিংটনের রাস্তায়। একটাই দাবি, অনেক সহ্য করেছি, এবার বিদায় নাও ট্রাম্প। হাতে হাতে প্লেকার্ড আর পোস্টার, তাতে লেখা ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো, আর সবচেয়ে জোরালো স্লোগান ট্রাম্পকে বিদায় করো। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে শহরের প্রতিটি মোড়। বিক্ষোভকারীদের অভিযোগ, ট্রাম্প রাজনীতিকে পরিণত করেছেন একেবারে সেনাঘাঁটিতে। ন্যাশনাল গার্ড, ফেডারেল পুলিশ, এমনকি অভিবাসন দপ্তরের আইসিই এজেন্ট পর্যন্ত নামানো হয়েছে রাস্তায়। মানুষ বলছে এটা আইন শৃঙ্খলা রক্ষার নামে এক ধরনের দখলদারিত্ব। অন্যদিকে ট্রাম্প বলছেন ভিন্ন কথা। তার দাবি, অপরাধ দমন আর জননিরাপত্তা ফেরাতেই তিনি মোতায়েন করেছেন সেনা। শিকাগোতেও ন্যাশনাল গার্ড পাঠানোর হুমকি দিয়েছেন তিনি। কিন্তু সমালোচকরা বলছেন বাস্তবতা একেবারেই উল্টো। বিচার বিভাগের পরিসংখ্যান অনুযায়ী ওয়াশিংটনে সহিংস অপরাধ নেমে গেছে গত ৩০ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। তাহলে কেন এত সেনা?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডেমোক্রেট নেতারা বিষয়টিকে সরাসরি দেখছেন ফেডারেল ক্ষমতার অপব্যবহার হিসেবে, কারণ যুক্তরাষ্ট্রের ৫০টি অঙ্গরাজ্যে ন্যাশনাল গার্ড থেকে গভর্নরের নিয়ন্ত্রণে, কিন্তু ওয়াশিংটন ডিসি সরাসরি প্রেসিডেন্টের অধীনে। আর সেই সুযোগে ট্রাম্প নেমে পড়েছেন নিজের রাজনৈতিক খেলা খেলতে। বর্তমানে রিপাবলিকান শাসিত অঙ্গরাজ্য থেকে আসা ২,০০০-এরও বেশি সেনা ওয়াশিংটনের রাস্তায় টহল দিচ্ছে। তাদের মিশন কবে শেষ হবে তা কেউ জানে না। তবে সেনাবাহিনী জানিয়েছে, অন্তত নভেম্বরের শেষ পর্যন্ত এই মোতায়েন বহাল থাকবে। মানুষের দাবি স্পষ্ট, ডিসিকে মুক্ত করতেই হবে, ফেডারেল বাহিনীকে সরাতে হবে রাস্তা থেকে, আর সবচেয়ে বড় দাবি, ট্রাম্পকে বিদায় করতে হবে। ওয়াশিংটনের এই প্রতিবাদ কেবল ট্রাম্পের বিরুদ্ধে নয়, বরং একনায়কতন্ত্র, এক ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধেও। অর্পিতা জাহান, RTV।